শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা। আজকে আবারও চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো আজকেও আমি উনানে রান্না করছি। তো এখন হচ্ছে পাঁপড় ভাজা।
শোনো না কেন?
কি ওই ঘরে তো
মা বন্ধ করবো নিয়ে আসো জল নিয়ে
কি না ওয়াইফাই থাক।
এগুলো ট্যাঙ্কি, এগুলো জল না ঠর ঠর ঠান্ডা, এগুলো জল পুরো ঠর ঠরে ঠান্ডা।
তো এই দেখো পাঁপড় ভাজা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দিব না, দেবো না আমি তোমাকে।
আয় দে, তুই কেন দিচ্ছিস না? হ্যাঁ বাবা নিয়ে দিবি না, নিয়ে
গরম, দাঁড়াও ঠান্ডা হোক।
ধরবেও না। ও বাবা রে, ঠিক আছে চেয়ারগুলো রাখিনি, বালগুলো কালকে আসেই না, কি মাথা যে গরম হচ্ছে না ভাই রে ভাই। এরপরে আমি আর ওকে নামতেই দিব না নিচে, একবারে কাজ করে ঘরে ঢুকাই দেবো সবাই। আর কত আমি ওরা 1000 টাকা করে নাও, আমি আর বেশি দিব না। কারেন্ট তো আমি নিজেই দিব, কারেন্টটা যা আমি চালাবো আমি নিজে,
ওটা তুই চালাবি।
তো ওইটা তো আমি নিজেই দিব। খালি উনি হচ্ছে কি বলতো, শুধু রুমটা, আর রুম বড় দেখলে তো হবে না, রুম বড় দেখলে হবে না। অনেক অন্য জায়গায় যেমন এই দেখ, আমি যেমন বুড়ার বাড়িতে থাকি, মাত্র 1500 টাকা দিয়ে কত সুবিধা, ঠিক না? আবার পাকার ঘর তার মধ্যে, এখানে তো আবার টিনের ঘর। এই এখন ফ্যান লাগা আমার জ্বালা, ফ্যান এখন আমাকে কি করতে হবে তো, ঘুমানোর জন্য একটা এক্সট্রা ফ্যান কিনতে লাগবে, আর একটা এক্সট্রা ফ্যান আমাকে এদিকে লাগাইতে হবে। কি করবো, ধর সিলিং ফ্যানটা তো রাখলে নষ্ট হয়ে যাবে গা, আর সিলিং ফ্যান না, সব সময় ধর টেবিল ফ্যান চালানোও যাবে না। টেবিল ফ্যানটা হচ্ছে ডাইরেক্ট, বাবু যখন নিচে ফেলবে ধর দিয়ে দিলাম, ওইদিকে ও এসে করবে, আর পরে যখন রাতে ঘুমাবো তখন, ওটা তো পরের বছর, এইবার বছরটা আর লাগবে না, এই কয়দিনে সাইডে সাইডে না। আমার বরটা রয়েছে চাপ, দেখি এদিকে আগে কি করি, কাজ হয় কি না হয়। কাজটা যে কি হয় এটাই হচ্ছে কথা। উনি থাকবে কয়টা দিন থাকবে, বউ ছাড়া থাকার এগুলো লোকে নেই। ফোড়নে কিছু দিলি না, শুধু লঙ্কা।
হ্যাঁ এটা ভাজা হবে।
ও ভাজা না হলে লাউ নাকি চাল কুমড়া নাকি পেঁপে।
পেঁপে, পেঁপে আলু। পেঁপে হচ্ছে আমার খাদ্য, রোজ পেঁপে খাইতে হয় আমার। পেঁপে ভাজা কে কে খাবে বন্ধুরা চলে এসো ঝটপট। ভালো লাগে আলু আর পেঁপে একসঙ্গে করে ভাজা করবি, ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আজকে সেদ্ধ দিয়ে দিয়েছে পেঁপে।
হ্যাঁ, ভাল লাগে না, কবে আর কি করবো যে, সব থেকে মোটামুটি কবে হবো, মানে মোটামুটি ঠিকের দিকে, মোটামুটি একটু ঠিকের দিকে। আর বাবা কোনো সমস্যা মাথার কই যায় পয়রা গেছে, পড়ছে এটা পড়তো না তো তাও ঠিক আছে।
তো বন্ধুরা এখন হচ্ছে পেঁপে ভাজা হবে, পেঁপে ভাজা হলে তারপরে বেগুন আলু মাখা মাখা সবজি হবে। আজকে হচ্ছে নিরামিষ রান্না। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এরকম মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটা ফলো করে পাশে থেকো।
আসো বাবা।
টাটা।